দিলে ধরো না তোরা আমরা তো আমরা দেন হইতে দেন কোনো রকম চলছে।
রোজা রাজ্য সাতবা আর একখানা নমাইলে আপনারা আল্লাহ ঘুরাইতেন না এখন আইসি উকিল সাহেব রোগাত্তন।
সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আমরা এসেছি বশিরুল্লাহ চাচার কাছে, তিনি আছেন এখন কালাপানি ৫ নং ওয়ার্ডের পুরাতন বিশ্ববেলিতে। আর তো তার আসলে যে দীর্ঘ জীবন, তার এখন প্রায় ৯৩ বছর। এই ৯৩ বছর বয়সে তিনি দীর্ঘ একটা সংগ্রাম পাড়ি দিয়েছেন। তা আমরা ভাইয়ের কাছ থেকে যেটি জেনেছি, তিনি ১১ বার তার বসতি পরিবর্তন করেছেন। প্রথমবারই ছিল ১১ বারের মধ্যে তিনি প্রায় ৭ বারের মতো তিনি নদী ভাঙ্গনে তার বসতি পরিবর্তন করেছেন। তো আমরা বশির ভাইয়ের কাছ থেকে শুনবো তিনি কিভাবে তার এই জীবন অতিবাহিত করেছেন। স্যার, আপনি কখন থেকে আপনার প্রথম বাড়ি কোনখানে আসলো?
আগে সরণ।
চর রহিম না? কার বাড়ি আসলো?
সরণ কালুতের বাড়ি।
আচ্ছা, এরপরে
হিয়ার পর আসি গাঁড়ার আগে আসছিলাম একবার আঙ্গ হুরন বাইক here তুন হিরে আসি এড়ে সোনগর বাড়াদর।
বাড়াজোড়া, হ্যাঁ। তারপরে?
তারপরে হিয়ার তুন আসি হিরে হাসির কুড়ে।
হুম।
হিয়ার তুন হিরি বারালের গাড়ি।
হ্যাঁ।
হিয়ার তুন হিরি আজমকার গাড়ি। হিয়ার তুন হিরি তেলিয়ানের হোসন্দি।
এই বাড়ি ভেঙবে পর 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 এগুলো মানে ভাঙছে, মানে নদীতে ভাঙছে,
বাংলে লরি হিয়া নাই
বাংকে লড়িয়েছে।
হ্যাঁ, বারবার বিটা ভাঙছে। হ্যাঁ, তারপরে?
হিয়ান ভাঙি গেছে আর সিতাং গেছে
হ্যাঁ,
তেলিয়ান হিয়ান বাংতে সিতেন গেছে কি হিয়ার তুন হিরি কালা নিয়ে আসি আবার হিরি হিয়ার তুন হিরি আবার সিটেঙ্গে।
কালাপানি কালানি আবার সিতাং গেছে ভাঙি জান দিছে।
আবার গেছে।
এরপরে আপনি এখন চলেন কিভাবে?
এখন কে দিলে ধরো না তোরা আমরা তো আমরা দেন হইতে দেন কোনো রকম চলছে। আজ 8-10 বছর চলি গর্বে।
আপনার ঘরে কে কে আছে?
কোনো কাজে হলার মা ফেরে।
ঘরে আমরা দুজন
আপনার ছেলে মেয়ে কয়জন ছিল আপনি?
ওই ছজন আছিল, আগুগা মারা গিয়ে দলে চারজন মারা গিয়ে হোলা দুগা মাইয়া দুগা।
৯১ বন্যাত।
সাতজন আছে।
এখন কয়জন আছে?
অন খাইলে মাইয়া উগার হোলা উগা।
খোলা কি রে?
হোলা অন ও সিটাং আছিল, অন মাথা হেতে হ কি হাই তো মাথা খারাপ হয়ে গেছে, দেশে দেশে ঘুরতো।
মাইয়ে কি রে?
মাইয়া তো এনে হেরে ঘরে কাঙ্গুরি খা কোনো
এই তো বাঙ্গাচোরা জামাই একদিন
এখন চলার কোনো ব্যবস্থা নাই।
না।
আচ্ছা,
একজন একজন খরচ থাকলে তো আঙ্গ কোনো উপায়
বাদ ন দেখি চাইতে মোর বাদ ন দেখি।
গোর কথা কি রোজা রয়েছে অনকাইছি আর একখানা খানিক আগে আপনারা আল্লাহ ঘুরাইতেন না।
রোজা রয়েছেন আজকে?
জি।
আচ্ছা,
রোজা রাজ্য সাতবা আর একখানা নমাইলে আপনারা আল্লাহ ঘুরাইতেন না এখন আইসি উকিল সাহেব রোগাত্তন।
আপনার ঘরে কে করে দিছে?
ঘরে উকিল সাহেব দিয়েছে দেড়
গরিয়ান উকিল সাহেব দিছে, ইয়া দন্যের ইয়া বাতিজে দিছে, ও কাইয়ার বাড়ির কি মেম্বার কই গিয়া আনিস মেম্বারে দিছে ৩,০০০।
আরো মানুষ দিয়েছে আদেশে আমার।
এনে এনে বাজি হইতে লইতে এনে এনে এক বছর বাদে দিছি কোনো হদ আল্লাহ আর সেখান তো তুলছি আল্লাহ কিছু করলেও আরে।
কি আর তো কোয়াল খারাপ, কোয়াল খারাপ নইলে আই ও হনির জিও আসছিলাম না, হনির জিও আসছিলাম না। আল্লাহর কাছে তো কোয়াল করে আনছি, আজ কর্ম কি কিছু করা তো নাই।
চোখে দেখেন না এমনি?
চোখে দেখি না তো, চোখ হেতে দুনুগা দেখতো না যে এই 10টা জামাইছিলাম 10-12 যার যা বহুত বছর পর্যন্ত থাই, বহুত বছর পর্যন্ত সে 70 বন্যার আগের তো থাই 10-12 যাই অন আঁচো গেছে গোগা অনেক কোনো হাঁজ হলে ও সজ্জা কোন কে দিয়ে করতে পারতাম, আল্লাহর তো সজ্জা করতে না করি তো উপায় নেই।
তখন দেখি তো
রোজা রাখছেন যে স্যারই কি দেখেছেন?
খাইছি বা শাক পাতা যা কিসমত আল্লাহ রাখছিল তা দিয়ে।
শুনছিলেন মুরব্বী যিনি ৯২ বছর বয়স, ১১ বার বসতি পরিবর্তন করছেন নদী ভাঙ্গনের শিকার হয়ে। এতক্ষণ শুনলেনই। তো আমি আমাদের সমাজ যারা বিত্তবান আছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনারা এসে এই পরিবারের কাছে কালাপানিয়া যে পুরাতন বিশ্ববাড়ি আছে সেখানে আছেন, খোঁজখবর নিয়ে আপনারা যদি সহযোগিতা করেন হয়তো বা এই পরিবারটি যে সামনের সময়টুকু আছে কতদিন বাঁচবে সেটি আল্লাহই জানেন, সামনের সময়টুকু হয়তো বা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে চলতে পারবে। ধন্যবাদ।